সময়ের সংকটের কারণে আমি শুধু একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। ময়মনসিংহ গীতিকার একটি গল্প আছে। গল্পটা হলো মলুয়া সুন্দরী এবং নদের চাঁদ। নদের চাঁদ জমিদারের সন্তান, মলুয়া সুন্দরীকে খুব ভালোবাসে, কিন্তু কইতে পারতেছে না। মলুয়া সুন্দরী হলো বাইদেনী কন্যা, খুবই সুন্দর। একদিন নদের চাঁদ সুযোগ পাইল, পাওয়ার পর বলতেছে, কলসি খাতে কন্যা তুমি নদীর ঘাটে যাও, তোমার কথা মনে হলে আমি রাত্রে না পাই ঘুমাইতে, এবং আমার সমস্ত ভালোবাসা তোমার জন্য। আজকে বাবুখাবাসীর সমস্ত ভালোবাসা কার জন্য? জি এম কাদেরের জন্য। সেই মলুয়া সুন্দরীর এই ছোট্ট গল্পটা করেই আজকে আমি আর বেশি কথা বলবো না। বাইরে দাঁড়িয়ে আছে দুইজন বিশিষ্ট মেহমান এবং অন্যান্যরা যারা কষ্ট করে এসেছেন আজকের এই আয়োজনে, যারা সমস্ত সময় ব্যয় করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাকে মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশের অহংকার, রংপুরের গর্ব, যিনি আমাকে রংপুরের জাতীয় পার্টির দায়িত্ব দিয়েছেন, দায়িত্বের প্রথম সবকটা ছিল তোমাকে আমি দায়িত্ব দিলাম। এবং আজকে ওনার পক্ষে আমি একটি জানাজায় গিয়েছিলাম খলেয়াতে, হাজার হাজার লোক। সেই জানাজায় আমি যখন জি এম কাদের সাহেবের নাম বললাম যে উনি রংপুরে উনি আমাকে পাঠিয়েছেন, মনে হলো যেন আমাদের অভিভাবক ইনি যদি উপস্থিত থাকতেন, না থাকার পরেও আমাকে যে সম্বর্ধিত দিয়ে করা হয়েছে, ওখানে সম্মানিত করা হয়েছে, আমি মনে করি ওনার পদধূলি নিয়ে আগামী দিনে আমার এই পড়ন্ত বয়সে আমি ছাত্র রাজনীতির অঙ্গনে যে বিচরণ করেছিলাম, ইনশাআল্লাহ আমার ছেলে রাজ্জাক, আমার ছেলে ইয়াসিন, জাহিদুল, অন্যান্যদের সহযোগিতায় ইনশাআল্লাহ রংপুরে জাতীয় পার্টির ছিয়ানব্বই পুনরুদ্ধার আমরা করতে পারবো। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আর একটা কথা বলা দরকার, সেটা হলো আপনারা উনিশশো বিরাশি সালের পর থেকে ওই যে ডান পাশে দেখেন দেখেন যে প্রজেক্টারে দেখানো হচ্ছে সর্বশেষ জেনারেল প্রেসিডেন্ট এরশাদ সাহেবের যে কর্মকাণ্ডগুলি, সংক্ষেপে আমার পরিবারের সর্বশ্রেষ্ঠ সন্তান, মানে আমার থেকে পাঁচ ইঞ্চি বড়, মানে আমার নাতি, আমার নাতি ওটা তৈরি করেছে, আপনারা দেখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জি এম কাদের জিন্দাবাদ। এবং আর্জেন্টিনায় একজন মেসি আছে নাকি? আচ্ছা, ব্রাজিলে একজন কে আছে? নেইমার। এবং আমাদের রংপুরে একজন মেসি আছে, তার নাম কি? মোস্তাফিজুর রহমান।
তালি তালি তালি।
এই মাননীয় চেয়ারম্যান এবং রংপুরের মেসিকে নিয়ে আমরা এগিয়ে যাব, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাবুপাড়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।